1 এপ্রিল 2025 থেকেই ভারতবর্ষের সমস্ত ব্যাংকে নতুন নিয়ম জারি হতে চলেছে। যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে সময় নষ্ট না করে এই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কি নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখুন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এইমাত্র ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করা হয়েছে, যা সমস্ত গ্রাহকের ওপর সরাসরি প্রভাব ফেলতে চলেছে। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে এই নিয়মগুলো জানতে হবে, না হলে আপনারাও বুঝতে পারবেন না যে ঠিক কী কারণে আপনাদের ব্যাংক থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি আপনার নিজের ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতেন তখন আপনাকে 17 টাকা চার্জ দিতে হতো, যা এখন 19 টাকা হয়ে গেছে। অর্থাৎ ধরুন আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে এবং স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যদি আপনারা টাকা তুলতেন তখন যেই চার্জটা কাটতো, এবার কিন্তু কিছু টাকা সেটা বেড়ে গিয়েছে। যেখানে অন্য ব্যাংকের এটিএম থেকে ব্যালেন্স চেক করার জন্য আগে 6 টাকা দিতে হতো, যা এখন 60 টাকা করা হয়েছে। তো বুঝতেই পারলেন এটিএমের চার্জের ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে। পরবর্তী দেখুন কি বলেছে, আপনি যদি একটি সঞ্চয় অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে 10টি চেকের একটি চেক বই বিনামূল্যে দেওয়া হবে। ব্যাংকগুলো তাদের নামে আসা চেক বইয়ের জন্য বিভিন্ন ফি নেয়। যেমন কিছু ব্যাংক প্রথম 10 থেকে 20টা চেক বিনামূল্যে দেয় এবং বাকি চেকের জন্য প্রতি চেকের জন্য 20 টাকা করে চার্জ করে। যদি আমরা দেশের বৃহত্তম সরকারি ব্যাংক অর্থাৎ এসবিআইয়ের কথা বলি তাহলে 25টি চেকের একটি চেক বইয়ের জন্য 75 টাকা চার্জ করা হয়। যদি আমরা কারেন্ট অ্যাকাউন্টের কথা বলি তাহলে একই চেক বইয়ের জন্য 100টি চেকের জন্য 500 টাকা থেকে 700 টাকা পর্যন্ত চার্জ প্রযোজ্য। তো বুঝতেই পারলেন কী কী ক্ষেত্রে চার্জ পরিবর্তন করা হচ্ছে। পাশাপাশি দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, অর্থাৎ চেক বইয়ের মতোই ব্যাংকগুলোতে লেনদেনের জন্য আলাদা চার্জ থাকে, যা ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখার জন্য চার্জ করা হয়। যদি কারো অ্যাকাউন্টে ধরুন 5,000 থেকে 10,000 টাকার কম ব্যালেন্স থাকে তাহলে ব্যাংক 300 থেকে 500 টাকা কেটে নেয়। এছাড়াও ব্যাংকগুলো বার্ষিক ভিত্তিতে SMS-এর সতর্কতার জন্য 5 থেকে 25 টাকা পর্যন্ত চার্জ করে। তো বুঝতেই পারলেন ব্যাংকের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম কিন্তু পরিবর্তন হচ্ছে 1 এপ্রিল থেকে। পাশাপাশি 1 মে থেকেও বেশ কিছু নিয়ম আবারও পরিবর্তন করা হবে, যা সরাসরি কিন্তু গ্রাহকদের প্রভাব ফেলবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।